শেরপুরের নকলায় সড়ক দূর্ঘটনায় শিশুসহ নিহত চারজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। বিস্তারিত ডেস্ক নিউজে। পাইস্কা বাইপাস এলাকায় পিকআপ ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে চারজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। আজ দুপুর 12:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ময়মনসিংহের ফুলপুর উপজেলার কাজিয়াপাড়ার রাজু মিয়ার স্ত্রী সুবিনা বেগম, শেরপুর সদর উপজেলার পলাশিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে তাজেন মিয়া, নেত্রকোনা পূর্বধলা উপজেলার লাউদানা গ্রামের তোফাজ্জল হোসেনের মেয়ে তায়েবা। এই ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। পুলিশ ও স্থানীয়রা জানায়, আজ দুপুরের দিকে নকলার পাইস্কা বাইপাস মোড়ে পিকআপ ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে শিশুসহ তিনজনের মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
বাইপাস মহাসড়ক এবং স্থলবন্দর রোড, নালিতাবাড়ী স্থলবন্দর রোড, একটা ওয়াই জংশন রোড। এখানে এই রোডে প্রায় নিয়তই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে। আজকে 12টা, 12:15টার দিকে একটা অ্যাক্সিডেন্ট হলো। একটা পিক আপ এবং একটা সিএনজি মুখোমুখি, নালিতাবাড়ী থেকে আগত এবং ময়মনসিংহ থেকে আগত একটা পিক আপ, নালিতাবাড়ী থেকে আগত সিএনজি, দুইটা মুখোমুখি হয়ে জায়গায় তিনজন লোক নিহত হয় এবং আর তিন চারজন লোক আহত হয়। আমরা দীর্ঘদিন ধরে এখানে একটা ট্রাফিকের
আমি তো দেখতে পারবো না, আমার মা লাশটা আমি দেখতে পারবো না। চল গো।